নমস্কার বন্ধুরা, মিরর অফ এডুকেশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন অধ্যায়, মগধের ইতিহাসে শুঙ্গ বংশ, the Shunga dynasty, প্রাচীন ভারত, mirror of education. Please subscribe my YouTube channel, thank you. আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা ভিডিওগুলি দেখছেন তাদেরকেও আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যারা স্কিপ করছেন তাদেরকে অনুরোধ করছি আমার ভিডিওগুলি আপনারা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। এখন আমি ধারাবাহিকভাবে প্রাচীন ভারতের ইতিহাসের বিষয়ভিত্তিক ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিচ্ছি। প্রাচীন ভারতের ইতিহাস সকল বিষয়ে দেওয়ার পর মধ্য ভারত ও আধুনিক ভারতের ইতিহাস সম্পর্কে সকল বিষয়ভিত্তিক ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া হবে। এই সকল ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ভিডিওগুলি দেখুন। আজকে ইতিহাসে আর একটি গুরুত্বপূর্ণ ডাইনাস্টি বা বংশ, সে হলো শুঙ্গ বংশ। প্রাচীন ভারতের ইতিহাসে শুঙ্গ বংশ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যার সম্পর্কে কিছু তথ্য না জানা থাকলে মগধের ইতিহাস সম্পর্কে আমাদের জ্ঞান অসম্পূর্ণ থেকে যাবে। মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। 187 খ্রিস্টপূর্বে, মতান্তরে 185 খ্রিস্টপূর্ব বৃহদ্রথকে হত্যা করেন তার ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ মগধের সিংহাসনে বসেন। মগধে প্রতিষ্ঠিত হয় শুঙ্গ বংশ বা the Shunga dynasty. Shunga বংশের রাজত্বকাল সম্পর্কে যে উপাদানগুলি থেকে জানা যায় সেগুলি হল পুরাণ, গার্গী সংহিতা, বাণভট্টের হর্ষচরিত ও পতঞ্জলির মহাভাষ্য। এছাড়া কালিদাসের মালবিকা অগ্নিমিত্রম, দিব্যাবদান ইত্যাদি। এছাড়া গরুড় স্তম্ভলিপি ও ভারতলিপি ও অযোধ্যা অনুশাসন লিপি প্রভৃতি থেকে মোটামুটিভাবে শুঙ্গ বংশের তথ্য পাওয়া যায়। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা পুষ্যমিত্র শুঙ্গ সেনাপতি উপাধি গ্রহণ করেন, সিংহাসনে আসীন হন।
তার আমলে দুটি বিখ্যাত ঘটনা হলো: ১. বিদর্ভ যুদ্ধ, ২. গ্রিক আক্রমণ। কিন্তু তিনি দক্ষতার সাথে বিদর্ভের শাসনকর্তা যজ্ঞসেন ও দিমিত্রি বা যবনদের পরাস্ত করেন ও পুষ্যমিত্র দুবার অশ্বমেধ যজ্ঞ করেন। তিনি এই প্রথম মগধে ব্রাহ্মণ ধর্মের প্রতিষ্ঠা করেন, কারণ তিনি ছিলেন ব্রাহ্মণ ধর্মাবলম্বী। তার আমলে স্থাপিত হয় ভারত স্তূপের স্তম্ভ। তার আমলে রচিত হয় পতঞ্জলির মহাভাষ্য ও মনুর স্মৃতি। তিনি 36 বছর রাজত্ব করে দেহত্যাগ করেন। পুষ্যমিত্রের মৃত্যু হলে তার পুত্র কালিদাসের মালবিকা অগ্নিমিত্রম নাটকের নায়ক অগ্নিমিত্র সিংহাসনে বসেন। অগ্নিমিত্রের বোন ছিলেন মালবিকা, শ্যালক ছিলেন মাধব সেন, যিনি বিদর্ভরাজ যজ্ঞসেনের হাতে বন্দী হন। অগ্নিমিত্র তার সেনাপতি বীরসেনকে বিদর্ভ পাঠান ও যজ্ঞসেনকে পরাভূত করেন। অগ্নিমিত্র এরপর যে সকল রাজা সিংহাসনে বসেন তারা হলেন সুজ্যেষ্ঠ বা বসুজ্যেষ্ঠ, সৌমিত্র বা বসুমিত্র, ভদ্রক বা কুলিন্দক, ঘোষ এবং বজ্রমিত্র। এরপর নবম রাজা ভাগবত। এদের সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। আর শুঙ্গ বংশের শেষ রাজা ছিলেন দেবভূতি বা দেবভূমি। এই আমলেই পঞ্চম রাজা ভদ্রক বা ভাগভদ্রকের আমলে গ্রিক দূত হেলিওডোরাস তার দরবারে আসেন। মনে করা হয় হেলিওডোরাস বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। পুরাণ ও বাণভট্টের রচনা থেকে জানা যায় যে দেবভূতি 10 বছর রাজত্ব করার পর তার ব্রাহ্মণ অমাত্য কাণ্য এক পরিচারিকার সাহায্য নিয়ে দেবভূতিকে হত্যা করেন এবং মগধে কাণ্য বংশ প্রতিষ্ঠিত হয়। শুঙ্গ যুগেই বিদিশা ও মধ্য ভারতের গুণার্ধ ভারতীয় সংস্কৃতির কেন্দ্ররূপে প্রসিদ্ধি লাভ করে। এই যুগে ভাগবত ধর্ম বা বৈষ্ণব ধর্ম সমৃদ্ধি লাভ করে। সংস্কৃত ভাষা রাষ্ট্রীয় ভাষার মর্যাদা লাভ করে। শিল্পকলার মূল কেন্দ্র ছিল বিদিশা। শুঙ্গ বংশের 10 জন রাজা খ্রিস্টপূর্ব 187 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 75 অব্দ পর্যন্ত 112 বছর রাজত্ব করেন। এরপর কাণ্ব বংশ, the Kanva dynasty. খ্রিস্টপূর্ব 75 অব্দে শুঙ্গ বংশের শেষ রাজা দেবভূতিকে গুপ্ত ঘাতিকার দ্বারা হত্যা করে ব্রাহ্মণ অমাত্য বাসুদেব কাণ্ব মগধের সিংহাসন দখল করেন। শুরু হয় নতুন রাজবংশের, যা হলো কাণ্ব রাজবংশ। বাসুদেব কাণ্বের পরবর্তী শাসকগণ হলেন ভূমিপুত্র, নারায়ণ কাণ্ব, সুশর্মন। কাণ্ব বংশের শেষ রাজা হলেন সুশর্মন। অন্ধ্র আক্রমণেই সুশর্মনের পতন হয়। কাণ্বরা 28 বছর রাজত্ব করেন।
কাণ্য রাজগণ সম্পর্কে সব তথ্যই আসে পুরাণ থেকে। পুরাণে কাণ্যরাজগণকে শুঙ্গভৃত্য বলে ব্যাখ্যা দেওয়া হয়েছে। দক্ষিণ ভারতীয় অন্ধ্রদের আক্রমণে কাণ্যবংশের রাজত্বের অবসান ঘটে। এবার এই প্রসঙ্গে একটু বলে রাখি যে কাণ্যবংশের পরে সাতবাহন বংশ মগধের সিংহাসনে বসেন, কিন্তু তার মাঝখানে আরেকটি বিষয় আলোচনা না করলে নয়, সেটা হচ্ছে কলিঙ্গের চেদ বা চেদি বংশ। তাই আজকে আমি সাতবাহন বংশ আলোচনা করার আগেই চেদি বংশ বা চেদি ডাইনাস্টি নিয়ে আলোচনা করছি। আপনারা সাতবাহন বংশের নোটও পাবেন, একটু অপেক্ষা করুন। কিন্তু তার আগে অবশ্যই ভিডিওগুলি দেখুন এবং ভিডিওগুলি লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসি কলিঙ্গের চেদ বা চেদি বংশ। উড়িষ্যার কলিঙ্গে চেদ বা চেদি বংশের প্রতিষ্ঠাতা মহামেঘবাহন। মহামেঘবাহনের পুত্র হলেন বক্রদেব চেদ বা চেদি বংশের তৃতীয় তথা শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা খারবেল। তার উপাধি ছিল জৈন ভিক্ষু রাজা। তার কৃতিত্বের কাহিনী জানা যায় উদয়গিরি পাহাড়ের হাতিগুম্ফা শিলালেখ থেকে। তিনি জৈন ধর্ম অবলম্বনকারী ছিলেন। খারবেলের রাজত্বের দ্বিতীয় বছরে সাতবাহনদের ও চতুর্থ বর্ষে খানদেশ আহমদনগর অঞ্চলের রথিক, ভোজ ও রাজগৃহের রাজাদের তিনি পরাজিত করেন। অঙ্গ ও মগধের রাজন্যবর্গ তার বশ্যতা স্বীকার করে। খারবেল ছিলেন জনকল্যাণকামী। তার রাজত্বের পঞ্চম বছরে 300 বছর পূর্বের নন্দরাজাদের তৈরি তানাশুলি জলাধার থেকে খাল কেটে তিনি রাজধানী পর্যন্ত জলসেচের ব্যবস্থা করেন। তিনি রাজত্বের নবম বর্ষে মহাবিজয় প্রাসাদ তৈরি করেন। তাকে কলিঙ্গ ইতিহাসের উল্কাপিণ্ড বলা হতো। তিনি কলিঙ্গাধিপতি ও কলিঙ্গ চক্রবর্তীন উপাধি গ্রহণ করেন। খারবেলের সমসাময়িক ছিলেন সাতবাহন রাজ সাতকর্ণী, মগধরাজ বৃহস্পতি মিত্র বা বৃহৎ সাধিমিত্র। এই হলো কলিঙ্গের চেদ বা চেদি বংশ। Thank you for watching. Mirror of এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একবার স্বাগতম জানাচ্ছি এবং ভিডিওগুলি দেখার পর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন যারা আছে চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাদেরকে রিকমেন্ড করুন, বলুন ভিডিওগুলি দেখার জন্য এবং সাবস্ক্রাইব করতে বলুন এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে রাখতে বলুন। ধন্যবাদ।